আসসালামু আলাইকুম। দেখলেন তো নাহিদ রানার বল খেলার সময় আপনার অনুভূতি কেমন হতে পারে? যারা প্রথম ঝটকায় বুঝতে পারেননি তাদের জন্য আরেকবার একটু দেখাই যে নাহিদ রানার বল কত দ্রুত আপনার কাছে চলে আসবে। এক্স্যাক্টলি ব্যাপারটা আসলে সেরকমই। এই টেস্টে যতগুলো পেস বোলার খেলছে তাদের মধ্যে সবচাইতে দ্রুত গতির বোলারের নাম নাহিদ রানা এবং বাংলাদেশের ক্রিকেট ইতিহাসে এই মুহূর্তে সর্বোচ্চ গতিময় বোলার নাহিদ রানা, যিনি 152 কিলোমিটার প্রতি ঘন্টা বেগে বল করেছেন এবং 152 কিলোমিটার প্রতি ঘন্টা বেগে বলটা নাহিদ রানা মূলত করেছেন প্রথম ইনিংসে ক্যাপ্টেন শান মাসুদকে, দ্বিতীয় ইনিংসে করেন নাই, প্রথম ইনিংসে পাকিস্তান ক্যাপ্টেন শান মাসুদকে করেছেন। যে বলটা করেছেন সেই বলটা দেখতে চাই। শর্ট অফ লেন্থের একটা বল ইনকামিং হচ্ছিল, Shan Masood had no clue about that. Reaction টাইমটা খুবই কম ছিল। আমরা যদি একটু রিয়াকশন টাইমের জায়গাটা দেখি, খেয়াল করে দেখেন রিয়াকশন টাইমটা এক সেকেন্ডেরও কত কম, অর্থাৎ এত দ্রুত বলটা চলে এসেছে। Around the wicket Nahid Rana বল করছিলেন, শর্ট অফ লেন্থের বলটা করেছিলেন এবং Shan Masood he literally had no clue about that delivery. এবং এই বলটাই এখন পর্যন্ত বাংলাদেশের ক্রিকেট ইতিহাসে সর্বোচ্চ গতির বল, 152 কিলোমিটার প্রতি ঘন্টায়। আমরা ফুটেজ বিশ্লেষণ করে দ্বিতীয় ইনিংসে নাহিদ রানার কাছ থেকে এরকম কোনো বল পাই নাই যেটা প্রথম ইনিংসে ক্যাপ্টেন শান মাসুদকে নাহিদ রানা করেছিলেন এবং এটাই 152 কিলোমিটার প্রতি ঘন্টার বল। এখন নাহিদ রানার বোলিং বায়োমেকানিক্স নিয়ে অনেকের অনেক ধরনের প্রশ্নের জায়গা আছে। আমরা গেল বিপিএল এর সময় নাহিদ রানার বোলিং বায়োমেকানিক্স নিয়ে একটা ভিডিও করেছিলাম, খুব রিসেন্টলিও একটা ভিডিও করেছি যে তাকে অনেক কিছু আসলে শিখতে হবে, অনেক কিছু শেখার বাকি আছে এবং সেই সঙ্গে ইনজুরি ম্যানেজমেন্টটা নিয়েও কাজ করাটা খুব গুরুত্বপূর্ণ, কারণ এই টাইপের বোলারদের বোলিং বায়োমেকানিক্স আসলে চেঞ্জ করতে হয় না, তারা ন্যাচারালি যেরকমভাবে বল করেন সেরকমভাবে বোলিং করতে দেওয়া উচিত, কিন্তু ইনজুরি ম্যানেজমেন্টের জায়গাটা আসলে খেয়াল রাখাটা খুব গুরুত্বপূর্ণ। কেন নাহিদ রানা অনেক গতিময় বল করতে পারেন সেই ব্যাপারে ব্যাখ্যার দিকে যদি আমরা যাই, প্রথম যে জায়গাটার দিকে আপনাকে যেতে হবে সেটা হচ্ছে যেই সময়টায় নাহিদ রানা তার ব্যাকলেগের ল্যান্ডিংটা করছেন, খেয়াল করে দেখবেন যে সময় ব্যাকলেগের ল্যান্ডিংটা করছেন ওই সময় তার ফ্রন্ট লেগটা অনেকটা 90 ডিগ্রি শেপে রয়েছে। 90 ডিগ্রি শেপে বলতে আমি যেটা বোঝাতে চাচ্ছি তার থাইয়ের পরের থেকে, অর্থাৎ যে অংশটাকে আমরা বলি যে রানের অংশটা, সেই অংশটা খেয়াল করে দেখেন একদম স্ট্রেইট একটা শেপে একদম লম্বভাবে রয়েছে। যখন ব্যাক লেগটা ল্যান্ডেড অবস্থায় রয়েছে ওই সময় তার ফ্রন্ট লেগটা একদম স্ট্রেইট অবস্থায় রয়েছে, যেটা একজন গতিময় পেসারের অন্যতম বড় বৈশিষ্ট্যের জায়গা। মায়াঙ্ক যাদব নামে ইন্ডিয়ার একজন পেস বোলার খুব রিসেন্টলি অনেক জোরে বল করছেন, তার বোলিংয়ের সঙ্গে যদি আমরা নাহিদ রানাকে একটু কম্পেয়ার করে দেখি, খেয়াল করে দেখবেন যে এই পার্টিকুলার পজিশনটায় নাহিদ রানা এবং মায়াঙ্ক যাদব কিন্তু একই ধরনের, একই টাইপের তাদের বডি বায়োমেকানিক্সের জায়গাটা, যে ব্যাক লেগটা যখন ল্যান্ড করছেন তখন ফ্রন্ট লেগটা এরকম 90 ডিগ্রি অ্যাঙ্গেলে। আফটার that যে পজিশনটায় আমরা যেতে চাইবো বা দেখতে চাইবো সেটা হচ্ছে ব্রেসড ফ্রন্ট লেগের জায়গাটা, এটা আমরা সবাই খুব ভালো মতো জানি যে একজন পেস বোলারের গতির যে জায়গাটা, সেই জায়গাটা কিন্তু এই ব্রেসড ফ্রন্ট লেগের উপর অনেকাংশে ডিপেন্ড করে, অর্থাৎ আপনার সামনের পাটা কতখানি ব্রেসড অবস্থায় রয়েছে। ইন্ডিয়ান পেস বোলারদের ক্ষেত্রে একটা বিষয় আমরা এর আগে ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপের সময় কম্পেয়ার করে দেখিয়েছিলাম যে ইন্ডিয়ান ম্যাক্সিমাম পেস বোলারদের কিন্তু ফ্রন্ট লেগটা ভাঙা অবস্থায় থাকে, হাঁটুটা ভাঙা অবস্থায় থাকে। নাহিদ রানার ফ্রন্ট লেগটা ব্রেসড ফ্রন্ট লেগ। পরের ফ্রেমটা যদি আমরা যাই, আর একটা খুব গুরুত্বপূর্ণ জিনিস দেখতে পাবো, সেটা হচ্ছে একদিক থেকে ব্রেসড ফ্রন্ট লেগ, শোল্ডারটা পেছন দিক থেকে আসছে। এই জায়গাটায় আমরা গোলক নিক্ষেপ বা বর্ষা নিক্ষেপের সঙ্গে একটা কম্পেয়ার করতে পারি। বর্ষা নিক্ষেপ খেলার ক্ষেত্রে কি হয়, যেটা হয় আপনি যদি আমাকে দেখেন যে একদম সামনের পাটা ব্রেস থাকবে আর পেছন থেকে শোল্ডারটা যত পেছন থেকে আপনি বর্ষাটাকে নিক্ষেপ করতে পারবেন তত দ্রুত গতিতে বা তত জোরে আপনি সেই বর্ষাটাকে নিক্ষেপ করতে পারবেন। নাহিদ রানার ক্ষেত্রেও একদিকে ব্রেস্ট ফ্রন্ট লেগ, আরেকদিকে শোল্ডারটা অনেক পেছন দিক থেকে আসছে, যে কারণে পেসটা অনেক বেশি মাত্রায় তিনি জেনারেট করতে পারছেন। দেন তার বোলিং হয়ে যাওয়ার পরেও এটা একটা উল্লেখযোগ্য বিষয় যে বলটাকে যখন তিনি ছেড়ে ফেলেছেন, বলটাকে ছেড়ে ফেলার পরও ফ্রন্ট লেগটা ব্রেসড অবস্থায় রয়েছে, অর্থাৎ ব্রেসড ফ্রন্ট লেগ দিয়ে ইনিশিয়াল স্টেজেও রয়েছেন বোলিংয়ের, বল করা শেষ হয়ে যাওয়ার পরও ফ্রন্ট লেগটা কিন্তু ব্রেসড অবস্থায় রয়েছে। সো এই যে কন্ট্রোলের জায়গাটা, এই কন্ট্রোলের জায়গাটা তাকে অনেক বেশি মাত্রায় গতি প্রদান করছে। একদিক থেকে ব্রেস্ট ফ্রন্ট লেগ, আরেক দিক থেকে শোল্ডারটা পেছন দিক থেকে আসছে, অনেক পেছন দিক থেকে আসার কারণে পেসটাকে অনেক বেশি মাত্রায় জেনারেট করতে পারছেন। লম্বা, সেটার একটা অনেক বড় বৈশিষ্ট্যের জায়গা। দেন আমরা একেবারে শুরু থেকে যদি একটু চিন্তা করতে চাই নাহিদ রানার ক্ষেত্রে, আপনি রান আপের জায়গাটা দেখেন, রান আপটা কিন্তু অনেক লম্বা লম্বা স্ট্রাইড নাহিদ রানা নেন। আমরা জেমস অ্যান্ডারসনের একটা ভিডিও করেছিলাম যে জেমস অ্যান্ডারসন তার ক্যারিয়ারের শুরুর দিকে অনেক লম্বা স্ট্রাইডে রান আপ নিতেন, কিন্তু পরে যখন তার ইনজুরি ম্যানেজমেন্ট নিয়ে অনেক ব্যাপার ছিল, ক্যারিয়ার দীর্ঘ করার ব্যাপার ছিল, তখন সেই রান আপটাকে ব্যালেন্সড করে ফেলেছেন, অর্থাৎ খুব বেশি লম্বা না, আবার খুব বেশি ছোটও না, একটা ব্যালেন্সড। কিন্তু নাহিদ রানার ক্যারিয়ারের ইনিশিয়াল স্টেজ, আমি আশা করি যে এই ব্যাপারগুলো নিয়ে কোচেরা কাজ করবেন। এখন অনেক লম্বা, অনেক ব্রেসড, অর্থাৎ অনেক বেশি মাত্রায় লম্বা স্ট্রাইড নিয়ে তিনি বোলিং করে থাকেন। যাই আমরা অনেক লম্বা স্ট্রাইড নিয়ে বোলিং করছেন এবং তার যে জাম্পটা, তার জাম্পটা কিন্তু ফরওয়ার্ড জাম্প, তার জাম্পটা কিন্তু আপওয়ার্ড জাম্প না। আপনি যদি একটু জসপ্রীত বুমরার সঙ্গে কম্পেয়ার করে দেখেন, জসপ্রীত বুমরার জাম্পটা কিন্তু আপওয়ার্ড ফরওয়ার্ড জাম্প, জেমস অ্যান্ডারসনের জাম্পটা কিন্তু আপওয়ার্ড ফরওয়ার্ড জাম্প, কিন্তু নাহিদ রানার জাম্পটা হচ্ছে জাস্ট ফরওয়ার্ড জাম্প। এই জায়গাটায় একটা স্লাইট ব্যাপার রয়েছে যে আপনি ইনজুরি এড়িয়ে যদি চলতে চান, আপনার জাম্পটার ব্যালেন্সটা খুব গুরুত্বপূর্ণ। তবে এখনই নাহিদ রানাকে নিয়ে এই কাজগুলো খুব বেশি কাজ করলে সেটা তিনি কনফিউজড হয়ে যেতে পারেন। তার এখন র পেসটা খুব জরুরি। যেটা বলছিলাম যে ব্যাকলেগটা যখন ল্যান্ড করছে, সামনের পাটা তখন দেখেন, সামনের পায়ের এই রানের অংশটা, এই জায়গাটা খেয়াল করে দেখেন একদম স্ট্রেইট 90 ডিগ্রি অ্যাঙ্গেলে রয়েছে। আরেকটা খুব ইন্টারেস্টিং পার্ট আমি আপনাদেরকে দেখাতে চাই, তা হচ্ছে ব্যাকলেগটা যখন ল্যান্ড করছেন, ব্যাকলেগটা ল্যান্ড করে খুব বেশি সময় নিচ্ছেন না, অর্থাৎ ব্যাকলেগটা যখন ল্যান্ড করছেন সঙ্গে সঙ্গেই সেই ব্যাকলেগটা টুইস্ট করে সামনের পায়ের উপর প্রেশারটাকে নিয়ে যাচ্ছেন। আবার একটু খেয়াল করে দেখেন, ব্যাকলেগটা যখন ল্যান্ড করছেন, ব্যাকলেগটা ল্যান্ড করার পর খুব বেশি সময় না নিয়ে সঙ্গে সঙ্গে টুইস্টেড হয়ে সামনের পাটা তিনি দিয়ে দিচ্ছেন বা সামনের পায়ের উপর প্রেশার দিয়ে দিচ্ছেন। আরেকটা উল্লেখযোগ্য বিষয়, সামনের পা এবং পিছনের পায়ের মধ্যে কি পরিমাণ গ্যাপটা রয়েছে, কি পরিমাণ স্ট্রাইড, কত লম্বা স্ট্রাইড। একদিক থেকে সামনের পাটা ব্রেস্ট ফ্রন্ট লেগ, দ্বিতীয়ত সামনের পা এবং পেছনের পায়ের যে স্ট্রাইডটা এত লম্বা, এটা ডেফিনেটলি তিনি তার হাইটের কারণে একটা এক্সট্রা অ্যাডভান্টেজ পেয়ে থাকেন এবং শোল্ডারটা আসছে অনেক পেছন থেকে। এবং খেয়াল করে দেখেন সামনের পাটা তার লোয়ার বডিটা সামনের দিকে, আপার বডিটা পেছনের দিকে। So this is the thing যে কারণে তিনি পেসটাকে অনেক বেশি মাত্রায় জেনারেট করতে পারেন। এখন যে প্রবলেমটা হয় যে বেশি পেস যারা জেনারেট করেন তারা বেশি দিন ক্রিকেট খেলতে পারেন না। এটা শোয়েব আক্তার থেকে শুরু করে ব্রেটলি ডেফিনেটলি অনেক দীর্ঘদিন ক্রিকেট খেলে গেছেন, বাট ইঞ্জুরির সঙ্গে তার একটা সখ্যতাপূর্ণ সম্পর্ক ছিল। মিচেল জনসন, তাকেও ইঞ্জুরি নিয়ে অনেক লড়াই করতে হয়েছে। সো এই যে জায়গাগুলো, বেশ কিছু জায়গা আছে যে জায়গাগুলো নিয়ে রেকটিফাই করতে চাইলে পেস কমে যাবে, তখন তিনি হয়তোবা তার অন্যান্য দিক থেকে সচেতন হবেন। সো বাংলাদেশের টিম ম্যানেজমেন্ট বা পেস বোলিং সার্কিটে কোচ যারা আছেন তাদের এই ডিসিশনটা নিতে হবে, আপনি নাহিদ রানার কাছ থেকে আসলে কি চান? আপনি কি চান তিনি ইনজুরি মুক্ত থেকে লং টার্ম সার্ভিস দিবে, নাকি এই মুহূর্তে তার কাছ থেকে ওই র পেসটাই বেশি বেশি করে চাচ্ছেন? এটা সিদ্ধান্তটা টিম ম্যানেজমেন্টের নিতে হবে। তবে সব কিছুর একটা ব্যালেন্স অবশ্যই প্রয়োজন আছে। এখন যে পেসে নাহিদ রানা বোলিং করছে, 2, 3, 4, 5 বছর পর এইভাবে কন্টিনিউ করতে থাকলে এই পেসে বোলিং করতেও পারবে না। সো একটা ব্যালেন্স সব কিছুর প্রয়োজন। এই কারণে আমরা দেখি যত সময় যায় পেস বোলারদের পেসের পরিমাণটা কিন্তু কমতে থাকে, কারণ ওই জায়গাটায় কোচের একটা ব্যালেন্সিং প্রসিডিওরের মধ্য দিয়ে যান। বাট এই মুহূর্তে ডেফিনেটলি নাহিদ রানার র পেসটা, সে সঙ্গে লাইন লেন্থ যদি আরও শানিত পরিশীলিত হয়, বাংলাদেশ ক্রিকেটের জন্য অনেক ভালো। Thank you very much. Comment বক্সে আপনাদের মন্তব্য জানতে চাই।